অনেক দিন পর আমরা গুলিস্তানে প্রবেশ করলাম এবং গুলিস্তানের রাস্তা দিয়ে যাব এবং বর্তমানে এখানকার পরিস্থিতি কি সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আসলে এই রাস্তাটায় প্রচুর জ্যাম হয় প্রতিদিনই, সে কারণে আমরা আসলে গুলিস্তান থেকে যাওয়া আসা কমই করি। বাট আজকে অনেক দিন পর এই গুলিস্তান থেকে আসলে যাচ্ছি। বর্তমানে রাস্তার পরিস্থিতিটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা এখন রয়েছি টোল প্লাজায়। দেখুন আমার সামনে একটি বাস আছে, টোল দিবে দেন, তারপর আমার সিরিয়াল, দেখা যাক তারপর আমরা কি করি। ওকে, ফাইনালি বাস ছেড়ে দিল এবং টোল দিলাম এবং আমরা বেরিয়ে পড়লাম। ওকে, বর্তমানে গুলিস্তানে একটু জ্যাম আছে, দেখা যাক এটা নিয়ন্ত্রণ করছে কারা, এটা ছাত্ররা কি নিয়ন্ত্রণ করছে নাকি সেটা আমরা সামনে গেলেই দেখতে পারবো। ওকে ওকে, গুলিস্তানে সম্পূর্ণ মোটামুটি জ্যাম আছে, দেখা যাক সামনে কি অবস্থা। আমরা যাচ্ছি। ও, এখান থেকে বাস গাড়ি অনেকে ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। ওকে, ওয়াও, বাট গুলিস্তানের চিহ্নই কিন্তু বদলে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ নিয়মে চলে এসেছে। এবং এখানেও কিন্তু ট্রাফিকে রয়েছে ছাত্ররা এবং সাধারণ মানুষজন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। বা দেখেন ডিসিপ্লিনটা কি, রিক্সা থেকে শুরু করে সব দিকে পায়ে হেঁটে মানুষগুলাও কিন্তু দাঁড়িয়ে পড়েছে এবং নিয়ম মেনে কিন্তু তারা যাচ্ছে। এই হলো বর্তমানে একদম গুলিস্তান চার রাস্তার যে মোড়টা রয়েছে সেই মোড়, যেখান থেকে বিভিন্ন জায়গা আসলে বাস গাড়ি যায়। খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং ইমার্জেন্সি জায়গা যেটাকে আমরা বলি। তো যাই হোক, সিরিয়াল বাই সিরিয়াল যেতে হবে। ওকে, আমাদের ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি। বাট দেখতে পাচ্ছেন এই যে এখানকার বর্তমান চিহ্ন দেখতে পাচ্ছেন, বাস তারা সম্পূর্ণ ডানের রাস্তাটাকে ইমার্জেন্সির জন্য রেখে দিয়েছে এবং অ্যাম্বুলেন্সের জন্য, আর বাম সাইডের রাস্তাগুলো খুলে দেওয়া হয়েছে অন্য অন্য গাড়ির জন্য। আর গুলিস্তানে চলছে দফায় দফায় মানুষদের আন্দোলন এবং তাদের যে মিছিল।
আজকে অনেকেই মিছিল করছে এবং তো যাই হোক, আমরা ঠিক গুলিস্তানে আবারও মোড়ে দাঁড়িয়ে পড়লাম। দেখা যাক এই জায়গাটাও জ্যাম রয়েছে এবং এই জায়গাটাও সম্পূর্ণ শিক্ষার্থীদের আন্ডারে আছে এবং এখানেও ডিসিপ্লিন মেনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা ছিল একসময় চারদিকে বাসে ভরপুর, সেই জায়গাটা কিন্তু একদম খালি। মানে ডিসিপ্লিন মানলে যে জায়গাটা মানুষও হাঁটার জায়গা থাকে না, সেই জায়গাটা আসলে এখন মানে গাড়িও নাই, এমন একটা অবস্থা। আর মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রাক পিক আপ ভরে দূর দূরান্ত থেকে এরকমের মানুষজন এসেছে সমাবেশে অংশগ্রহণ করার জন্য। আজকে হয়তো আমরা জানি বিএনপির একটি সমাবেশ চলছে, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন চলে এসেছে। তো দেখতে দেখতে আমি বর্তমানে পল্টনে চলে আসলাম এবং আমাদের গুলিস্তানের যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টে তো দেখতে পেলেন আপনারা বর্তমান রাস্তার পরিস্থিতি কি, আর বিভিন্ন জায়গা থেকে এই যে মানুষগুলো চলে এসেছে আজকে সমাবেশে যোগ দেওয়ার জন্য বিএনপির। দেখা যাক সেখানকার অবস্থা কি, সেটা আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Thank you.